দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আকাশ ইঞ্জিনিয়ারিং, এটি সানন্দবাড়ি বাজার। আপনাদের যদি একটু বলি যে আসলে জামালপুর এবং রৌমারী এবং শেরপুর এই মাঝখানে কিন্তু এত দামি যে লের মেশিন, এত দামি একটি মেশিন কিন্তু আসলে এই অঞ্চলে নেই। এই প্রথম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এত দামি একটি মেশিন কিন্তু ক্রয় করেছেন এই আকাশ ইঞ্জিনিয়ারিং। এবং আকাশ ইঞ্জিনিয়ারিং যে মালিক রয়েছে আমার সাথে ইসমাইল ভাই, ইসমাইল ভাই কিন্তু আমাদের সাথে রয়েছে। আমরা কথা বলতে চাচ্ছি। ইসমাইল ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
এই যে এই এত দামি মেশিন কেন কিনলেন?
এটা ডিজেল ইঞ্জিন, আপনার ক্রাঙ্ক গ্রাইন্ডার। এটা ওয়ান সিলিন্ডার থেকে 20 সিলিন্ডার পর্যন্ত গ্রাইন্ডিং করা যায়।
আচ্ছা, এই যে এত দামি মেশিন, আসলে এই দামি মেশিন যেহেতু কাজও তো অনেক ভালো হবে।
হ্যাঁ, অনেক ভালো হবে।
তো আসলে এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন, মানে আপনি কতটুকু মানে আশাবাদী যে কেমন কাজ হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ হবে, ভালো কাজ হবে, ভালো 100%।
আচ্ছা দর্শক, যদি একটু ভালোভাবে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে মেশিনটা যদি আপনাদের একটু দেখাই যে তাহলে বুঝবেন যে এই মেশিনটা কিন্তু আসলেই অন্যরকম অত্যাধুনিকভাবেই তৈরি করেছে। আপনাদের একটু যদি আমি দেখাই যে এই মেশিনটা মূলত ব্যয়বহুল, প্রচুর ব্যয়বহুল এবং এই কাজটি কিন্তু তারা ইসমাইল ভাইয়ের কাছে আমরা যতটুকু শুনেছি যে এই মেশিনটা ক্রয় করতে প্রায় 18 লাখ টাকার মতো তার আর কি খরচ পড়েছে, 18 লাখ টাকা। আসলে এই অঞ্চলে এত দামে মেশিন কিন্তু মানে সাহস করে যে উনি কিনেছে এবং আসলে উনি হয়তোবা এটি চাচ্ছে যে এই অঞ্চলের মানুষ যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, দেখা যায় যে অনেক দূরে, এখান থেকে 70 কিলো 80 কিলো দূরে এই মেশিনগুলোর সেবা নেওয়ার জন্য তা জনগণের যেতে হয়। আর এই জিনিসগুলো যখন এই বাড়ির কাছে পাবে জনগণ, তখন হয়তো বা তার হয়তো ভালো লাগবে। এই জন্যই সম্ভবত তিনি এই বিষয়টা মানে এই মেশিনগুলো কিনেছে। আমরা এই এখানকার যারা আগত, যারা আসলে এই অঞ্চলে যারা কাজ করে থাকে এই মেশিনগুলোর মাধ্যমে, তাদের যে যন্ত্র অংশগুলো রয়েছে, তাদের যে মেশিনগুলো রয়েছে, যে মেশিনগুলো সেবা নিয়ে থাকে, তাদের সাথে আমরা দু একজনের সাথে কথা বলতে চাই যে আসলে তারা আসলে কেন, তাদের কেমন লাগছে যে বাড়ির কাছে যে এই এত বড় মেশিন এসেছে। দর্শক, আমরা আসলে কথা বলবো যে এখানে আগত কয়েকজন যারা আসলে মূলত এই মেশিনের মাধ্যমে তাদের যে মেশিনগুলো রয়েছে তাদের মেশিনগুলো কাজ করে থাকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সানন্দবাড়ি বাজারের পাশেই।
আপনি কি করেন?
আমি ড্রাইভিং করি।
আচ্ছা, আপনি যেহেতু ড্রাইভিং করেন, আপনাদের যে মানে ট্রাক, বাস এরকম যে জিনিসগুলো রয়েছে, এগুলোর কাজ তো মূলত আপনারা করানোর জন্য কোথায় যেতেন এর আগে?
আমাদেরকে যেতে হয় শেরপুর, জামালপুর, এদিকে হলো আপনার এই রৌমারি, ইসমাইল ভাই যেটা নিয়ে আসছে আমাদের কাছে খুবই আনন্দিত লাগতেছে। এখন আর 500-1000 টাকা দিয়ে শেরপুর যাইতে হবে না, জামালপুরে যাইতে হবে না, আমরা এখানেই কাজ করতে আনন্দিত, খুবই আনন্দ লাগতেছে আর কি আমাদের কাছে।
মেশিনটা কিন্তু আমি দেখেছি যে অনেক বড়, তো এই বিষয়ে ব্যয়বহুল মেশিন, এই বিষয়ে আসলে আপনাদের মানে কাজটা কেমন হতে পারে?
অনেক বড়। জি। কাজটা মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে আমি মনে করি। যে লেটটা নিয়ে আসছে 100 100 100% কাজ হবে।
ওনার ভালো উদ্যোগ নিয়েছে। আপনার যেরকম মনে করেন ক্র্যাঙ্ক, মনে করেন সেলো মেশিনে, তারপরে ট্রাক্টরের, বাসের ইত্যাদি আরও যে কোনো কাজের ক্র্যাঙ্ক যত বড় হোক, ছোট থেকে বড় যত বড় কিছু হোক, এটা দেওয়া সম্ভব। আর জামালপুর যাওয়া লাগবে না, ঢাকা যাওয়া লাগবে না, রৌমারি যাওয়া লাগবে না, শেরপুরে যাওয়া লাগবে না। আমি মনে করি এখানে করলে সবচেয়ে ভালো, ভালো দক্ষতা ওনার।
দর্শক, আমরা কথা শুনবো যে আসলে ইসমাইল ভাইয়ের সাথে একটি কথা শুনবো যে সেটি যে এই যে মানে এই গ্রাম অঞ্চলে তারা আসলে এই কাজ করে তার কতটুকু পোষাবে কিনা এই বিষয়টি, এবং শেরপুর এবং রৌমারী যে কাজগুলো হয় অথবা জামালপুরে যে কাজগুলো হয় সেই কাজের সাথে তাল মিলিয়ে সে যে পারিশ্রমিক নিবে এই বিষয়টা তাদের কাছে শুনতে চাচ্ছে। আসলে শেরপুর এবং জামালপুরে আমরা এদিকে রৌমারী যেহেতু মেশিনটা রয়েছে, তবে এই 70 কিলোমিটার ভিতরে নাই, কিন্তু আপনি এখানের ক্ষেত্রে দর্শককে আপনি কি বলতে চাচ্ছেন, মানে রেটের বিষয়টা, দামের বিষয়টা আসলে কি বলতে চাচ্ছেন দামের বিষয়টাতে?
এটা পার সাইড আছে, পার সাইড 300 আছে, এক সাইড 500 আছে।
তাতে দামটা জামালপুর শেরপুরের
হ্যাঁ, স্বাভাবিক থাকবে, জামালপুর শেরপুরের স্বাভাবিক থাকবে, সেম থাকবে।
মানে দামটা সেম। দর্শক শুনছিলেন যে আসলে আমরা মূলত এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে যে এত দামি একটি মেশিন যে গ্রাম অঞ্চলে মানুষের সেবার দ্বার প্রান্তে আসার জন্যই কিন্তু এই কাজটি করেছে, এবং আমরা আশা করি যে তার এই মেশিনের মাধ্যমে, এই যন্ত্রের মাধ্যমে যে যারা এই অঞ্চলের যারা উপকারভোগী রয়েছে, যারা তাদের মেশিনে কাজ করাবে, আমি মনে করি যে তারা ভালো সেবাই পাবে, এই প্রত্যাশা করছি আমরা। আমরা পরবর্তীতে এই মেশিনটা চালাবে এবং মেশিনের মাধ্যমে কতটুকু কাজ ভালোভাবে গ্রাহক পাচ্ছে সেটিও আমরা রিভিউ নেওয়ার জন্য চেষ্টা করব।